তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কথা বলবো এক জন্তু জানোয়ারকে নিয়ে, যে মানে নিচে নামতে নামতে এতটা নিচে নেমে গেছে যে বলার কি আর কিচ্ছু নাই, ভাষা নাই। তো প্রথমেই ভিডিওটা দেখো, তারপর বলতেছি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো বলছি ভাই, আর কত নিচে নামবি? তোর পিঠটা তো একবার দেখ, মানে নিচে লাগার থেকে অল্প একটু বাকি আছে। এবার মেরুদণ্ডটা একটু সোজা কর। বউয়ের ইনকাম আর কত খাবি? আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, এইটা ওর কি ভাতার না নাং? তো যেটাই থাক ওর, সেটা তার পার্সোনাল ব্যাপার, ভাতার হোক নাং হোক যেটাই হোক। তো এইভাবে একটা পুরুষ মানুষের বুকের উপর পা দিয়ে নাচানাচি করছে, মানে কি আর বলি, আর বলার তো কোনো এদের ভাষাই নেই আমার। তো তোমরা বিচারটা করে দিও এর, যে এটা কি সে ঠিক করতেছে? এমনি পোদ দালাক জোদ দালাক, ওর পোদও কীভাবে মারা দিবে সারা দিবে সেটা তার ব্যাপার, কিন্তু কমসে কম একটা পুরুষ মানুষ, তার তো একটা রেসপেক্ট আছে। পুরুষ মানুষের নামে ভাইয়ে কলঙ্ক পুরা, ঠিক আছে? তো ভাই তোমরা সবাই জানো যে এই ভিডিওটা পুরো ট্রেন্ডিংয়ে চলছে, যে সে ফৌজির ড্রেস পরে নেচেছে। দেখো, আমার যতদূর জানকারি আছে ডিফেন্স সম্পর্কে, যে এটা একটা বিএসএফের ড্রেস এবং সে ড্রেস পরে নাচতে পারে, কোনো অভিনয় অ্যাক্টিং এগুলোতে ড্রেসটা অ্যালাউ আছে, যদি সে কোনো খারাপ কাজ না করে, কাউকে ধমকি দেওয়া, কোনো খারাপ কাজের সঙ্গে সেই ইউনিফর্ম পরে যুক্ত হয়ে হওয়া, এই সব ব্যাপার হলে একটা মানে কেস থাকে। যাই হোক, এই যে এখানে ডিসক্রিপশানে দেবো লিঙ্কটা, আর এখানে দিয়ে দিচ্ছি ছবিটা, জুম করে তোমরা দেখে নিও। কেউ একজন সাইবার সেলে কেস করছে। যদিও আমি জানি এটা বেশি দূর যাবে না, কারণ কেস হবে না, কিন্তু আমি তাকে বলবো যে দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এইভাবে একটা ড্রেসের একটা মান সম্মান নিয়ে নাচানাচি করাটা তার ঠিক হয়নি। সে ভুল করছে, যদিও সে পোস্টটা ডিলিট করে দিয়েছে। তো এইভাবে করাটা তার ঠিক হয়নি। তো আমি সবাইকে বলবো যে কোনো ডিফেন্সের কোনো ড্রেস, কোনো একটা আবেগ, ইন্ডিয়ান আর্মি, বিএসএফ হোক, সিআরপিএসএফ, সিআইএসএফ হোক, এসএসবি, আইটিবিপি, এগুলো আমাদের একটা ইমোশান, ইন্ডিয়ান আর্মি একটা ইমোশান। তো ইমোশান নিয়ে খেলাটা উচিত না, এটাই বলবো আমি। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম।